আপনি যদি নিফটি 50-তে 1 লাখ টাকা ইনভেস্ট করেন আর ওইভাবেই রেখে দিয়ে থাকেন গত 25 বছর ধরে, ধরুন এই 30শে এপ্রিল 2025 অবধি, তাহলে আপনার ইনভেস্ট করা টাকা বেশ অনেকটাই বেড়ে যাবে। তার কারণ আপনি এতদিন ধরে টানা মার্কেটে আছেন এবং আপনার রিটার্ন কম্পাউন্ডেড হয়েছে। তবে যদি আপনি ওই যে বিশেষ 10টা দিন এই 25 বছরে মিস করে থাকেন, তাহলে আপনার টোটাল রিটার্ন কিন্তু বেশ অনেকটাই কমে যাবে। আর তার কারণ কি শুনবেন? ওই বেশিরভাগ ভালো দিনগুলো এসেছিল কিন্তু বেয়ার মার্কেটের সময়। হ্যাঁ, ঠিক ধরেছেন। এর মধ্যে কয়েকটা দিন আপনাদের বলি। 10th October 2008, 18th May 2009, 25th March 2020, 7th April 2020। এই সবকটা দিন মার্কেটে কিন্তু সবাই ভয় পেয়েছিল, সেই সময় ভয়ের আবহাওয়া চলছিল। অথচ এই সব দিনগুলো থেকে সব থেকে বেশি রিটার্ন পাওয়া গেছে। আর এর থেকে একটাই জিনিস পরিষ্কার হচ্ছে, তা হলো যে এই মার্কেট টালমাটাল হওয়া মানেই ভয়ের কিছু নেই। এই সব দিনগুলোয় হয়তো বয়ে নিয়ে আসবে কোনো একটা সুবর্ণ সুযোগ। কারণ কথাতে আছে, every dark cloud has a silver lining. আর মনে রাখবেন, প্রবাদ কিন্তু আলটপকা গড়ে ওঠে না।